এমরিপে আদিবাসী অধিকার বিষয়ক ঘোষণাপত্র বিষয়ে জেএসএস প্রতিনিধি অগাস্টিনা চাকমার বক্তব্য। 6 মাসে 16 যুব নারী মানবাধিকার লঙ্ঘনের শিকার, এমরিপের অধিবেশনে আদিবাসী যুব ফোরামের প্রতিনিধি। বাংলাদেশে আদিবাসীদের স্বীকৃতিতে মানবাধিকার কমিশনকে যুক্ত করতে এমরিপকে মনিরা ত্রিপুরার আহ্বান। বাঙালহালিয়ায় মগ পার্টি ও সেনা সদস্যদের মধ্যে সংঘর্ষ, দুই সেনা সদস্য আহত। এবার বিস্তারিত। গত মঙ্গলবার 15 জুলাই আদিবাসী জাতিগোষ্ঠীর অধিকার বিষয়ক এক্সপার্ট মেকানিজমের এমরিপ 18তম অধিবেশনে এজেন্ডা আইটেম 5, আদিবাসী জাতিগোষ্ঠীর অধিকার বিষয়ক প্রতিবেদন সহ জাতিসংঘের আদিবাসী বিষয়ক ঘোষণাপত্র বিষয়ে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির প্রতিনিধি অগাস্টিনা চাকমা তার বক্তব্য প্রদান করেছেন। গত সোমবার 14 জুলাই সুইজারল্যান্ডের জেনেভায় জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ে এমরিপের 18তম অধিবেশন শুরু হয়। অধিবেশনটি আগামী 18 জুলাই পর্যন্ত অব্যাহত থাকবে। পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির অগাস্টিনা চাকমা, বাংলাদেশ আদিবাসী যুব ফোরামের মনিরা ত্রিপুরা ও টনি চিরান এমরিপের এই 18তম অধিবেশনে অংশগ্রহণ করছেন। অগাস্টিনা চাকমা তার বক্তব্যে বলেন, 1997 সালে বাংলাদেশ সরকার ও পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি বেসামরিকীকরণ ও আত্মনিয়ন্ত্রণের আশা নিয়ে পার্বত্য চট্টগ্রাম চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, কিন্তু সেই অঙ্গীকার ভঙ্গ করা হয়। শান্তির বদলে এলাকাটিকে 2001 সালে কার্যত সামরিক শাসন অপারেশন উত্তরণের আওতায় আনা হয়। বেসামরিক কর্তৃপক্ষকে সামরিক কর্তৃত্বের অধীনে তুলে দেওয়া হয় এবং জুম্ম জনগণের জীবন অধিকতর কঠোর নিয়ন্ত্রণাধীন হয়। অগাস্টিনা চাকমা আরও বলেন, আমি সেনা চেকপয়েন্টের ব্যাপারে চাপা কণ্ঠে আত্মীয়দের কথা বলতে শুনেছি, বাস্তুচ্যুতির ব্যাপারে বলতে শুনেছি, যেগুলো কখনো শিরোনাম হয়নি সেই সব সহিংসতার ব্যাপারে। বাংলাদেশের সেনাবাহিনীর সদস্যরা যখন বিদেশে জাতিসংঘের শান্তিরক্ষী হিসেবে মানবাধিকারের ব্যাজ পরিধান করেন, নিজের দেশে সেই সেনাবাহিনী আদিবাসীদের বিরুদ্ধে সে একই অধিকারগুলো লঙ্ঘন করে। বিদেশে শান্তিরক্ষাকারীদের নিজের দেশে প্রথম শান্তিরক্ষী হওয়া উচিত। তাই আজকে কেবল আমি একটি নীতিগত অনুরোধ নিয়ে আসিনি, আমি এসেছি সেসব নীরব হয়ে যাওয়া কণ্ঠসমূহের ভার নিয়ে। অন্যদিকে মনিরা ত্রিপুরা গত সোমবার এজেন্ডা আইটেম 3, তথ্য উপাত্ত সংগ্রহ ও পৃথক তথ্য বিন্যাসকরণ সহ তথ্য উপাত্তের উপর আদিবাসীদের অধিকার সংক্রান্ত গবেষণা ও পরামর্শ বিষয়ে তার বক্তব্য উপস্থাপন করেন। মনিরা ত্রিপুরা তার বিবৃতিতে বলেন, এসডিজি বাস্তবায়নের ক্ষেত্রে আদিবাসীদের অন্যতম উদ্বেগের বিষয় হচ্ছে আদিবাসী বিষয়ে পৃথক বিন্যাসকৃত তথ্য উপাত্তের অভাব।
যা জাতীয় প্রতিবেদনসমূহে ও তথ্য উপাত্ত সংগ্রহের ক্ষেত্রে আদিবাসীদের সম্পূর্ণ অদৃশ্যমানতার দিকে নিয়ে যায়। তাই পর্যাপ্ত বিন্যাসকৃত তথ্য উপাত্ত সংগ্রহ নিশ্চিত করতে দাপ্তরিক পৃথক তথ্য উপাত্ত সংগ্রহের ক্ষেত্রে একজন আদিবাসী শনাক্তকারী অন্তর্ভুক্ত করা রাষ্ট্রসমূহের জন্য গুরুত্বপূর্ণ। জনসংহতি সমিতির প্রতিবেদন অনুসারে 2025 সালের জানুয়ারি হতে জুন পর্যন্ত মুসলিম বাঙালি সেটেলার, বহিরাগত বাঙালি, শ্রমিক ও অন্যান্য পেশাজীবী ব্যক্তি কর্তৃক জুম্ম নারীদের উপর ধর্ষণ, ধর্ষণের পর হত্যা, ধর্ষণের চেষ্টা, উত্ত্যক্তকরণ ও প্রতারণার ন্যায় অপরাধের ধারা লক্ষণীয়ভাবে বৃদ্ধি পেয়ে চলেছে। 2025 সালের জানুয়ারি হতে জুনের মধ্যে বাঙালি মুসলিম সেটেলার ও নিরাপত্তা বাহিনীর সদস্যদের কর্তৃক জুম্ম নারী ও শিশুর প্রতি সহিংসতার 15টি ঘটনা সংঘটিত হয়েছে এবং এতে পার্বত্য চট্টগ্রামে 16 জন নারী মানবাধিকার লঙ্ঘনের শিকার হয়েছে। এছাড়াও গত মঙ্গলবার 15 জুলাই এজেন্ডা আইটেম 8 ঘোষণাপত্রের চূড়ান্ত লক্ষ্য অর্জনের ক্ষেত্রে জাতীয় ও আঞ্চলিক মানবাধিকার প্রতিষ্ঠানসমূহের ভূমিকা বিষয়ে প্যানেল আলোচনা বিষয়ে মনিরা ত্রিপুরা তার বক্তব্যে বলেন, বাংলাদেশের সংবিধান আদিবাসীদের আদিবাসী হিসেবে স্বীকৃতি প্রদান করে না। সংবিধান তাদেরকে উপজাতি, ক্ষুদ্র নৃগোষ্ঠী, জাতিসত্তা ও সম্প্রদায় হিসেবে স্বীকৃতি দেয়, যা আদিবাসীরা গ্রহণ করেনি। তবে বর্তমানে অন্তর্বর্তী সরকারের অধীনে সাংবিধানিক সংস্কার প্রক্রিয়া চলমান রয়েছে। সেখানে সরকারিভাবে আদিবাসী জাতিগোষ্ঠী ও তাদের অধিকার স্বীকৃতি প্রদানের একটি সুযোগ রয়েছে।
States must engage in data collection.
অপরদিকে গতকাল 15 জুলাই সকাল 11টার দিকে রাঙামাটি জেলার রাজস্থলী উপজেলার বাঙালহালিয়া ইউনিয়নে বাঙালহালিয়া বাজার প্রাঙ্গণে মগ পার্টির সদস্য ও সেনাবাহিনীর সদস্যদের মধ্যে প্রথমে বাগবিতণ্ডা ও পরে সংঘর্ষ হয়েছে বলে খবর পাওয়া গেছে। এতে মগ পার্টির সদস্যদের হাতে মার খেয়ে সেনাবাহিনীর দুই সদস্য গুরুতর আহত হয়েছে বলে জানা গেছে। আহত সেনা সদস্যরা হলেন 1 মোহাম্মদ নাসির উদ্দিন, পদবি সিপাহী, 5ই বেঙ্গল, বান্দরবান সদর জোন ও 2 মোহাম্মদ আজমত হোসেন, G2I, সহকারী কর্মকর্তা, ওয়ারেন্ট অফিসার পদমর্যাদা। স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল সকালের দিকে বাংলাদেশ সেনাবাহিনীর 69 নং বান্দরবান ব্রিগেড কার্যালয় থেকে ওয়ারেন্ট অফিসার মোহাম্মদ আজমত হোসেন এবং বান্দরবান সদর সেনা জোন 5ই বেঙ্গল থেকে সিপাহী মোহাম্মদ নাসির উদ্দিন এক তদন্তের কাজে রাজস্থলী উপজেলার বাঙালহালিয়াতে যান। এক পর্যায়ে তারা সকাল 11টার দিকে বাঙালহালিয়া বাজার প্রাঙ্গণে মগ পার্টি চাঁদা কালেকশন পয়েন্টে গিয়ে উপস্থিত হন। এক পর্যায়ে মগ পার্টি চাঁদা কালেকশন পয়েন্টে অবস্থান করা মগ পার্টির কয়েকজন কর্মীর সাথে উক্ত সেনা সদস্যরা তর্ক বিতর্কে জড়িয়ে পড়েন এবং উভয় পক্ষের মধ্যে সেখানে মারামারি লেগে যায়। এতে মগ পার্টির সদস্যরা দুই সেনা সদস্যকে মারধর করলে সিপাহী মোহাম্মদ নাসিরুদ্দিন আহত অবস্থায় পালিয়ে যান এবং পরে হাসপাতালে ভর্তি হন। অন্যদিকে ওয়ারেন্ট অফিসার মোহাম্মদ আজমত হোসেনকে মগ পার্টির সদস্যরা তাদের ক্যাম্পে নিয়ে যায় এবং পরে সেখান থেকে বাঙালহালিয়ায় সেনা ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হয় বলে জানা যায়। এর পূর্বে গত 1 এপ্রিল হিল ভয়েসের প্রতিবেদনে বলা হয়, রাজস্থলীতে শফিকুল ইসলাম, সাইদুল বেলাল, প্রান্ত ঘোষ রনি সহ অন্তত 12 হতে 15 জন চিহ্নিত সেটেলার বাঙালি বিভিন্ন এলাকায় ভাগ হয়ে মগ পার্টির প্রতিনিধি ও চাঁদা সংগ্রাহক হিসেবে পরিচয় দিয়ে এলাকার মানুষের কাছ থেকে জোরপূর্বক চাঁদা সংগ্রহ ও বিভিন্ন ব্যক্তিকে মারধর করছে এবং অনেককে হুমকি দিচ্ছে বলে অভিযোগ পাওয়া যায়। Bureau report, Hill Voice TV.